আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোট ছোট মাছের চচ্চড়ি বানাইছি। তো আমি কীভাবে বানাইছি সেটাই তোমরা লগে শেয়ার করি। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখে একটু নি সাপোর্ট করো। তো এখানে আমি মাছ লয়ে লইছি, এই যে ছোটো ছোটো মাছগুলি একদম কাটটা ধুয়ে সুন্দর করে লয়ে লইছি, পেঁয়াজ লয়ে লইছি, কাঁচামরিচ লয়ে লইছি। তো গ্যাসের মধ্যে কড়াই রেখে দিচ্ছি, গরম হয়ে পড়ছে, তেলটা দিয়ে দিলাম। সুন্দর করে অল্প পরিমাণে তেল দিয়ে হেরে পেঁয়াজ একটা একদম কুচি করে কাটতে দিয়ে দিছি, হালকা ভাজা দিয়ে লইলাম। এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নিমখ দিয়ে হেরা মাছগুলির সুন্দর মতো একটু হালকা লাড়াচাড়া দেওয়া দেন। তো এর মধ্যে আবার আমি অল্প সময় ভাজা দিয়ে এই যে আলুগুলি দিয়া দিলাম। তো সুন্দর করে আলুগুলির লগে একটু ভাজা দিয়া হেরা টমেটোগুলি দিয়া দিলাম। ওখানে আর একটু সময় লাড়াচাড়া কইরা মানে এক গ্লাস পানি দেওয়া দিছি, যতটুকু আমার প্রয়োজন অতটুকু আমি পানি দেওয়া দিছি। তো সুন্দর করে ওখানে মিডিয়াম আঁচও একদম ডাইকা রেখে দেম ছয় সাত মিনিট। তখন এই যে দেখো কি সুন্দর করে হইতাছে। তা আবারই আমি ডাইকা রেখে দেম, পানিটা শুকাইন লাগবো, মাছটাও একদম সুন্দর করে হয়ে যাওয়ান লাগবো। এই দেখো কত সুন্দর করে আমার তরকারিটা হয়ে পড়ছে। তো আমি চচ্চড়ি বানাই, তো আর একটু শুকাইন লাগবো পানিটা। তো এই দেখো আমার মাছের চচ্চড়িটা একদম রেডি। হন গ্যাসটা দিছি অফ করে, কত সুন্দর লাগতেছে। আর একটু হুগাইব। কত সুন্দর আমার মাছের চচ্চড়ি আলু দেয়া। এটার মধ্যে বহুত জাতের মাছ আছিল, ট্যাংরা মাছও আছিল, পুঁটি মাছও আছিল, মোয়া মাছও আছিল। তো কিরম লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবা। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফিজ, সুস্থ থাকো, ভালো থাকো। এই তরকারিটা দিয়া ভাত তো খাওয়ানি যাব, রুটিও খাওয়ান যাব। তো তোমরাটাই যদি আমার ভিডিওগুলি ভালো লাগে একটু নি সাপোর্ট করে, একটু ফুল ওয়াচ দিও, একটু নি ভিডিওটা দেখো।